আর জি কর মেডিকেল কলেজ হাসপাতালের সুপারকে সরিয়ে দেওয়া হলো। নতুন উপাধ্যক্ষের দায়িত্ব পাচ্ছেন বুলবুল মুখোপাধ্যায়। রবিবার বিজ্ঞপ্তি জারি করে এই কথা জানানো হয়েছে স্বাস্থ্য ভবনের পক্ষ থেকে। আর জি কর হাসপাতালের বর্তমান প্রিন্সিপাল সন্দীপ ঘোষকে অনির্দিষ্টকালের জন্য ছুটিতে পাঠানো হয়েছে।
আমি এতদিন অবধি, আপনি একদম ঠিক বলেছেন যে এতদিন অবধি আমাকে অনেক ক্ষেত্রে বদলি করা হয়েছে বা সরিয়ে দেওয়া, সেটা কিন্তু একটা স্বার্থান্বেষীর চক্রান্ত ছিল। এবং সেসব ক্ষেত্রে আপনি জানেন না আমার বিরুদ্ধে বিভিন্ন কোর্ট কেস হয়েছে এবং সেই সব কোর্ট কেসে আমি কিন্তু নিরপরাধ হয়ে মাথা উঁচু করেই ফিরে এসেছি। কিন্তু এইবারে ঘটনা সম্পূর্ণ আলাদা। এখানে কিন্তু এখানে রাজনীতি করা হচ্ছে। একটা মেয়েকে, একটা তরুণ ডাক্তারকে ধর্ষণ করা হয়েছে কি খুন করা হয়েছে সেটা পুলিশ বলবে, সেটা আমি বলতে পারবো না। শুধু এইটুকু বলছি, তার মৃত্যুটা স্বাভাবিক নয়, সেটা আমার মনে হয়েছে একজন ডাক্তার হিসাবে। আর তার দোষ হিসাবে আমাকে দোষী প্রতিপন্ন করা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে, আপনাদের প্রিন্ট মিডিয়াতে, সব জায়গাতেই আজকের একটাই খবর, সন্দীপ ঘোষ কেন অধ্যক্ষ আরজি করে এখনও আছে। তাই জন্য আমি মনে করলাম এই নৈতিকতার দায়িত্ব থেকে একজন মানুষ হিসাবে আমি রেজিগনেশন দিলাম।
কিন্তু এর আগেও এর আগেও একই অভিযোগ উঠেছিল আপনার বিরুদ্ধে, অনিয়মের অভিযোগ উঠেছিল, বিভিন্ন আন্দোলন হয়েছিল, আপনি কটূক্তি করেছেন এই অভিযোগ করে, তখনও সোশ্যাল মিডিয়ায় ঝড় বলেছিল।
হ্যাঁ, কিন্তু কিন্তু কারণ হচ্ছে এখানে একজনের মৃত্যু, এবং মৃত্যুটা হচ্ছে আমার মেয়ের মৃত্যু, যেটা আমি বাবা হিসাবে মেনে নিতে পারলাম না।
এবার কেন তফাৎ হলো?
বাট আমার এগেনস্টে যেমন আক্তার আলীর মতো লোকেরা কটূক্তি করে বেরিয়েছে, আমি সেটা কিন্তু ডিএইচএসকে জানিয়ে এনকোয়ারি করতে বলেছিলাম এবং এনকোয়ারিতে দেখা গেছে যে আক্তার আলী বিনা মানে বিনা আপনার কোয়ালিফিকেশানে একজন এমটি ল্যাব হয়ে ডেপুটি সুপারে চাকরি করছে। বাকি তদন্ত আপনারা করে নিন, সে জালি করে চাকরি পেয়েছে, সেটা আমি প্রমাণ করে দিয়েছি এবং সেটা কিন্তু প্রতিষ্ঠিত।
তো আপনি এবার এবার যে পদত্যাগ করলেন, এই পদত্যাগ করার আগেও যে অভিযোগগুলো এই আপনার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে যে আপনি এটাকে লঘু করে দেখেছেন শুরুর দিকে এই ঘটনাকে, এইগুলো কি আপনি অস্বীকার করছেন?
সেই সেই সবগুলোই অস্বীকার করলাম, কারণ আমি যদি লঘু করে দেখতাম, আপনারা প্রথমে শোনেননি, আমি প্রথমেই বলেছি, আমি যখন আরজি করে জানতে পারলাম, আমাকে ওদের ইউনিটের ইনচার্জ ডক্টর সুমিত রায় তাপাদার যখন আমাকে ফোন করে জানান যে মেয়েটি যে মেয়েটি অস্বাভাবিক মৃত্যু হয়েছে, স্যার কি করব, আমি তখন বললাম যে আপনি তো মেয়েটির বাবা, আপনি কি করবেন আমাকে জিজ্ঞেস করছেন, একজন মেয়ে আপনার ঘরের সামনে পড়ে আছে, আপনি আমাকে জিজ্ঞেস করছেন, রাখুন ফোনটা, আমি আসছি।
এরকম
আমি এসে কিন্তু প্রথমেই সেই স্পটে যাই। আপনারা জানেন না সেদিনকে ঘটনা, আপনারা কেউ ছিলেন না সেদিন ক্যাম্পাসে, আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন যে আমি নিজে সেই স্পটে যাই, আমি নিজে পুলিশ অফিসারকে রাস্তায় আস্তে আস্তে ফোন করি এবং পুলিশ অফিসারও কিন্তু তখনই চলে আসে এবং তারপরে পুলিশ অফিসার আসার পরে সেই ঘটনা তদন্ত শুরু হয়ে যায় এবং লঘু করে কোনোভাবে ঘটনা দেখা হয়নি। আপনারা জানেন না, হয়তো ফরেন্সিক এক্সপার্টরাও দু ঘন্টার মধ্যে পৌঁছে যান, লালবাজারের সিপিকেও সিপিও পৌঁছে যান এবং পুলিশের তদন্ত জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আন্ডারে সব কিছুই কমপ্লিট হয়ে যায় ওই খুব অল্প সময়ের মধ্যে। আর যদি আমি
পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনিং ছাত্রছাত্রীদের আন্দোলন অব্যাহত। যে স্থানে তারা আন্দোলন করেছিল মাটিতে ত্রিপল পেতে, সেখানে স্টেজ বানানোর কাজ শুরু করলো তারা। আরো বৃহত্তর আন্দোলনের দিকে যেতে চলেছে ছাত্রছাত্রীরা।
সেই দিন রাতে কর্তব্যরত আর জি কর হাসপাতালে অ্যাসিস্ট্যান্ট কমিশন অব পুলিশকে চন্দন গুহ, এসিপিকে সরানো হলো। স্টুডেন্টদের যে কোয়ারি ছিল সেটা অ্যাড্রেস করা হয়েছে। ভারপ্রাপ্ত জয়েন্ট সিপি ক্রাইম মুরলীধর শর্মা উনি আজকে ফ্যামিলির সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। ফ্যামিলিকে পোস্টমর্টমের রিপোর্ট দিয়ে এসেছেন তিনি। ওনাদেরও যে কোয়ারি ছিল অ্যাড্রেস করা হয়েছে। আমরা মনে করি পরিবার সেপটিসফাই। তাও ওনাদের কোনো কোয়ারি থাকলে আমাদের বলতে পারবেন। টেক আমরা মনে করি পরিবার স্যাটিসফাই, তা ওনাদের কোনো কোয়ারি থাকলে আমাদের বলতে পারবেন। নানা ধরনের গুজব রটছে, যেগুলো হলো অনেকগুলো লোক যুক্ত রয়েছে, কাউকে প্রোটেক্ট করার চেষ্টা করা হচ্ছে, এগুলো গল্প বানানো হচ্ছে। যদি কারোর কোনো কোয়ারি থাকে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। স্টুডেন্টরাও যদি মনে করে আরও কেউ যুক্ত থাকতে পারে তাহলে আমাদের জানাবেন। ফরেন্সিকের সঙ্গে কথা বলা হবে দেহে আঘাতের বিষয়ে। সিসিটিভি ব্যাপারেও আমরা বলেছি সুপ্রিম কোর্টের গাইডলাইন্স যে রয়েছে। Bureau report, news prime times.
Of the country and to the civil society at large to stand by us in this time of need, show unity to our cause and raise their voices for justice. Thank you.
আপনার নামটা বলুন।
Doctor Lahori Sarkar.
একটু বাংলায় একজন একটু একটু বড় কর, একটু বড় কর জায়গাটা, একটু বড় কর প্লিজ, দেখা যাচ্ছে না এখানটায়।
আমরা ইমিডিয়েট ইমিডিয়েট জুডিশিয়াল ইনকোয়ারি যেটা চাইছিলাম সেটা আমরা চাইছি এবং যে দোষীকে দোষীদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা উইথ প্রপার এভিডেন্স এবং শাস্তি হিসেবে আমরা ক্যাপিটাল পানিশমেন্ট চাইছি। এর সাথে সাথে আমরা যেটা চাইছি যে রিলিভেন্ট এভিডেন্স, যেটা সিসিটিভি ফুটেজের কথা বলা হচ্ছে, সেটা পাবলিশ করা এবং proper postmortem report should be share with the committee representative of the protesting resident doctor. এর সাথে এই পুরো ঘটনাটা শেয়ার করতে হবে। এর সাথে অ্যাপোলজি এবং রেজিগনেশন চাইছি আমরা হায়ার অথরিটির পক্ষ থেকে উইদিন টুয়েলভ টুয়েলভ আওয়ারের মধ্যে। Immediate immediate announcement of the হ্যাঁ হায়ার অথরিটির মধ্যে প্রিন্সিপাল, এমএসপি, চেস্ট মেডিসিনের এইচওডি এবং ওই দিন যে on duty A C P of the R G Kar ছিল। Immediate announcement of the adequate compensation of the যারা ভিকটিম তাদেরকে সম্পূর্ণ যথাযোগ্য যা প্রয়োজন তার কম্পেনসেশন দেওয়ার জন্য আমরা দাবি রাখছি। এর সাথে হচ্ছে যেটা মোস্ট ইম্পর্টেন্ট, আমরা জানতে পারছি না যে সিআইডি এসআইটির আন্ডারে যে ইনভেস্টিগেশন হচ্ছে সেই ইনভেস্টিগেশনের ডে টু ডে প্রোগ্রেস কি। আমরা চাইছি day to day progress with written statement publish করা হোক। যদি কোনো ইয়ে থাকে তাহলে আমাদের রিপ্রেজেন্টেটিভের কাছে শেয়ার করা হোক। We will continue our siege work. আমরা আমাদের কর্মবিরতি কন্টিনিউ করছি।
যতক্ষণ না আমাদের ডিমান্ড অ্যাচিভ হচ্ছে। এর সাথে সাথে resident doctor of the R G করের অ্যাপিল টু অল সমস্ত মেডিকেল ফ্র্যাটার্নিটি, সমস্ত সিভিল সোসাইটিকে আমরা নিমন্ত্রণ আমন্ত্রণ করছি যে তারা এই আন্দোলনের সাথে যুক্ত হোক। যে নক্কারজনক ঘটনা ঘটে গেছে, আমরা তো কখনো ওয়েস্ট বেঙ্গলের বুকে এই ধরনের ঘটনা প্রদর্শন কখনো এর আগে চিকিৎসক সমাজ এই ঘটনা প্রত্যক্ষ করেছে কিনা আমার জানা নেই। তাই আমরা সমস্ত স্তরের মানুষকে চাইছি, সাধারণ কমন মানুষ থেকে শুরু করে রুগী থেকে শুরু করে ডাক্তার থেকে শুরু করে সবাইকে চাইছি এই আন্দোলনে সামিল হোক এবং আন্দোলনকে একটা বৃহত্তর আন্দোলনে পরিণত করুক, যতক্ষণ না যতক্ষণ না পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত আমাদের এই ডিমান্ড অ্যাচিভ হচ্ছে।
আচ্ছা, কিন্তু কিন্তু একটা প্রশ্ন উঠছে যে কালকে যারা এসেছিলেন পাশে দাঁড়াতে তাদের অনেকেই তাদের অনেকেই দাঁড়ান শেষ করতে দিন, যাদের যারা কালকে এসেছিলেন তাদের অনেককেই এখানে মারধর করে তাড়ানো হয়েছে।
বলে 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 দিচ্ছে
একটু আপনার নামটা একটু বলে নিন আপনি।
অনিকেত মাহাতো।
मेरा नाम डॉक्टर हसन मुश्ताक है, मैं चेस्ट मेडिसिन से हूँ, थर्ड ईयर पीजीटी। मोमिता मेरी यूनिट की जूनियर पीजीटी थी और हम लोगों की कुछ मांगे हैं जो कि अभी बोला है बाकी लोगों ने। पहली मांग ये है कि एक इमीडिएट जुडिशियल इंक्वायरी होनी चाहिए इस केस में और कल्प्रिट्स को पकड़ा जाना चाहिए और हम लोग को एक प्रॉपर एविडेंस चाहिए इसके लिए और जो भी कल्प्रिट्स हैं उनको कैपिटल पनिशमेंट सजाए मौत मिलनी चाहिए इस चीज़ के लिए।
নামাও না বুমটা।
और जितना भी सीसीटीवी कैमरा की जो फुटेज है और पोस्टमार्टम का रिपोर्ट है वो जल्द से जल्द शेयर करना चाहिए उन लोगों को। हम लोग हम लोग की ये मांग है कि हम लोग को दिखाएं। और एक रिटर्न अपॉलोजी और रेजिग्नेशन चाहिए हायर अथॉरिटी का, जिसमें principal, M S V P, chest medicine H O D और ऑन ड्यूटी ए सी पी जो भी थे, पुलिस के जो भी इंचार्ज थे आर जी कर मेडिकल कॉलेज के, बारह घंटे के अंदर एक अनाउंसमेंट होना चाहिए कि कितना कॉम्पेंसेशन दे रहे हैं उनकी फैमिली को, मोमिता की फैमिली को, जल्द से जल्द। और एक बार मतलब उन लोगों की तरफ से हम लोग को बताना चाहिए कि कितना केस में क्या हुआ, कहाँ तक पहुंची, कहाँ तक क्या क्या चीज़ें हुई हैं। अभी तक हम लोग को कुछ भी नहीं बताया जा रहा है, कोई भी नहीं है जिससे हम लोग पूछे, जिस जो हम लोग को बताए कि क्या है, कहाँ तक पहुंचा है, क्या हुआ है, कुछ भी नहीं पूछ रहे। और रिटर्न अपॉलोजी चाहिए हम लोग को। और हम लोग अपना सारा काम पहले इमरजेंसी तक चल रहा था, अब इमरजेंसी भी नहीं चलेगा, कोई भी कुछ भी काम नहीं करेगा, कोई भी मेडिकल डॉक्टर, कोई भी जो भी इससे रिलेटेड है फ्रेटर्निटी, कोई भी कुछ भी काम नहीं करेगा, एकदम बंद, इमरजेंसी भी बंद।
এমার্জেন্সি বেবি।
और हम लोग रेजिडेंट जो हैं डॉक्टर आर जी कर मेडिकल कॉलेज के, पूरी मेडिकल फ्रेटर्निटी से पूरे इंडिया की सिर्फ यही एक दरख्वास्त रखते हैं कि आप लोग हम लोग के साथ रहिए और कल जो भी दुखद घटना यहाँ पे हुई उसके लिए हम लोग माफ़ी मांगना चाहते हैं, बस यही।
সমস্ত রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশনই আপনাদের পাশে দাঁড়িয়েছে গোটা দেশে, কিন্তু অনেকেই যেটা বলছেন যে এই একজন যে গ্রেপ্তার হয়েছে, আদৌ কি আপনারা সন্তুষ্ট এই একজন গ্রেপ্তারে?
না না
না, আমরা।
বলুন, একটু বলুন।
না।
আমরা সন্তুষ্ট নই, এর জন্যই আমরা জুডিশিয়াল এনকোয়ারি চাইছি। আমরা এসআইটি গঠন করে যে পুলিশ ইনভেস্টিগেশন হচ্ছে তার উপর পুরোপুরি ভরসা রাখতে পারছি না। আমরা জুডিশিয়াল এনকোয়ারি করে আসল দোষীদের শাস্তি কামনা করছি।
আপনার নাম?
আমার নাম doctor Suvendu Mallick, chest medicine.
আরেকটা শুধু প্রশ্ন, সেটাতে গতকাল বেশ কয়েক মানে বহু চিকিৎসক এবং তাদেরকে আটকানো হয়েছিল এখানে গেটে, এই গেটে গেটে আটকানো হয়েছিল এবং একটা অপ্রীতিকর ঘটনার সৃষ্টি হয়। এসএসকেএম এর একজন সার্জারি চিকিৎসকে নিগৃহীত করা হয় বলে অভিযোগ, কি বলবেন?
ডিস্টেন্স মেনটেন করুন একটু।
এই জিনিসটা খুবই খারাপ হয়েছে, আমরা তার জন্য ক্ষমা প্রার্থী। এবং আমরা চাই যে আজকে যেহেতু আমরা একটা কমন গ্রাউন্ডে দাঁড়িয়ে আছি, একটা মেয়েকে অত্যাচার করে মেরে ফেলা হয়েছে, এর থেকে খারাপ কিছু হতে পারে না। সেই কমন গ্রাউন্ড থেকে যে ভুলগুলো হয়েছে, ওদেরও খারাপ লেগেছে, আমাদেরও খারাপ লেগেছে। আমরা সবাইকে বলবো দয়া করে আবার আমাদের সাথে আসো, আমরা একসাথে এই আন্দোলন চালিয়ে যেতে চাই।
আপনার নামটা কি বলবেন?
আমার নাম অনিক ঘোষ।
Thank you.